জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি আমরা পাঠ করছিলাম প্রথম খণ্ড থেকে। আজ থেকে আমরা শুরু করব আরেকটি নতুন অধ্যায়, সেটি হলো শিবের আবেশ। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা সাত। গত কয়েকদিনের পাঠে আমরা শেষ করেছি শ্রী প্রভুর জন্মকথা এই অধ্যায়টি। সেই পাঠের মধ্যে আমরা দেখেছি ভগবান স্বপ্নাদেশ দিয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ঘরে জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণের সময় থেকে বিভিন্ন সময়ে নররূপী নারায়ণ, শিশুরূপী ভগবান নানান তার লীলা খেলা দেখিয়ে যাচ্ছেন। জন্মের পরে পরেই বাইরে দাইমা হিসেবে ধনিকামারিনী বসে আছেন, শিশুর কান্নার আওয়াজ পেয়েছেন, ছুটে গেছেন ঘরে, কিন্তু সন্তান দেখতে পাচ্ছেন না। বাচ্চা কোথায় গেল? ঢেকিশাল হয়েছিল আতুর ঘর, ঢেকির লেজের দিকে যে গর্ত থাকে যেটাকে গাড়া বলা হয়, ঠাকুর জন্মের সঙ্গে সঙ্গে তার সেই গর্তের মধ্যে ঢুকে গেছেন। ধনিকামারিনী তুলে আনলেন, তার পিতাকে দেখালেন ডেকে, পিতা দেখলেন সুন্দর সুলক্ষণ যুক্ত সেই শিশু। তারপর আমরা শ্রী প্রভুর জন্মকথা অধ্যায়ে দেখেছি মুখে ভাত পর্যন্ত, অর্থাৎ ছ মাস বয়স পর্যন্ত ঘটনা। এই ছ মাসের মধ্যে বেশ কয়েকবার ঠাকুর তার লীলা খেলা দেখিয়ে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন তিনি মহেশ্বর, তিনি কোথা থেকে এসেছেন। মাস দুই তিন বয়স যখন, তখন তিনি প্রথম ঢুকে গেলেন ঠান্ডা উনুনের মধ্যে, ছাই মেখে বেরিয়ে এলেন, ছাই মাখা মহেশ্বর হয়ে এলেন তিনি। তিন চার মাস বয়স যখন, তখনই তিনি আরেকবার প্রমাণ করলেন তাকে। তখন কি হলো না, বিশ্বম্ভরের আবেশ হলো তার শরীরে। মা রোদ মাখ রোদে রেখেছেন, তেল মাখিয়ে রোদ দেওয়ার জন্য কোলে নিয়ে বসে আছেন। হঠাৎ করে শিশু ভীষণ ভারী হতে শুরু করলেন, এত ভারী যে তিনি তাড়াতাড়ি কোল থেকে নামিয়ে একটি কুলোর উপরে রাখলেন। কুলো এত ভারী লাগছে যে চচ্চর করে ভেঙে যাচ্ছে। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করলেন। আবার সেই গ্রাম্য যারা ঝাড়ফুঁক করে তাদেরকে ডাকা হলো। কেউ কেউ বললেন নিকটস্থ বড় নিম গাছ, তাতে ব্রহ্মদত্তি থাকে, তার দৃষ্টি হয়েছে, এইরকম করে তার ঠিক করা হলো। এরপর আবার একবার ঘটনা দেখালেন তার এক দু মাসের মধ্যেই। হঠাৎ করে মা কাজে গেছেন, বাড়িরই কাজে, মশারির মধ্যে শুয়ে গেছেন ছোট্ট ছেলে। কিছুক্ষণ বাদে ফিরে এসে দেখেন প্রমাণ সাইজের মানুষ গোটা মশারি জুড়ে শুয়ে আছেন। চিৎকার করে উঠেছেন তিনি, তার স্বামীকে ডাকছেন, কোথায় গেলে এসে দেখবে এসো, কে একজন ঘরে শুয়ে আছেন। স্বামী এলেন, এসে দেখলেন এবং বললেন ঠাকুরের মাকে যে তুমি সবসময় চেঁচিয়ে এরকম কথাগুলো বাইরে সবাইকে রটিয়ে দিও না, কেননা তিনি বুঝতে পেরেছিলেন, তিনি স্বপ্নে দেখেছিলেন, তিনি বিচার বিশ্লেষণ করে বুঝতে পেরেছিলেন কে এসেছেন তাদের ঘরে। এরপর তার মুখে ভাত হয়, মুখে ভাতে গ্রামময় সমস্ত মানুষ আনন্দ করে খান। এই অবধি আমরা প্রভুর জন্ম কথা অধ্যায়ে পাঠ করেছিলাম, সেটুকু একটু স্মরণ করিয়ে নিলাম। আজ থেকে আমরা শুরু করছি শিবের আবেশ এই অধ্যায়, পৃষ্ঠা সাত। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শুনো মন সুন্দর প্রভুর বাল্য কথা, সুগুহ্য হইতে গুহ্য এসব বারতা। বড়ই মধুর কথা বড়ই আশ্চর্য, জননীরে দেখাতেন কতই ঐশ্বর্য। মাঝে মাঝে শিব নেত্র সমহত আখি, নিশ্চল সুস্থির প্রায় আই তাহা দেখি। কাঁদিতেন কত নব শিশু করি কোলে, ব্রহ্মদত্ত পাইয়াছে শৈশব ছাওয়ালে। মানসিক দেবতায় করেন জননী, দুনয়নে বাড়ি ধারা কতই না জানি। ভূতপতি শিব নাম কাছে উচ্চারণ করিলে হইত পরে আঁখি উন্মিলন। অধরে মধুর হাসি চাহিমার পানে, ভুলাতেন জননী রে মাই মুখে টেনে। এই রূপে দুই তিন বর্ষ গেলে পরে, সমান বয়স শিশু সঙ্গে খেলা করে। পুথিকার বলছেন, শুনো মন সুন্দর প্রভুর বাল্য কথা, সুগুহ্য হইতে গুহ্য এসব বার্তা। কিছু গোপন কথা এই প্রভুর বাল্য কথা, অতি গুহ্য কথা এগুলো, শোনো মন শোনো। এই ঠাকুরের শিশুবেলার কথা খুবই আশ্চর্যের ব্যাপার, কেননা এই সময় তিনি তার মাতাকে বড়ই আশ্চর্যজনক কতই না তার নিজস্ব ঐশ্বর্য মাঝে মাঝে খুলে ধরতেন। হঠাৎ তিনি দেখাতেন তার শিব নেত্র, শিবের মতো তার চোখ হয়ে যেত, নিশ্চল সুস্থির, একদম প্রায় নিশ্চল সুস্থির। এবং সেইটা দেখে ঠাকুরের মা কাঁদতে শুরু করে দিতেন।
তিনি ভাবতেন ওই যে নিম গাছ, সেই নিম গাছে একটি ব্রহ্মদৈত্যী আছে, সেই ব্রহ্মদৈত্যী বোধহয় এই বাচ্চাকে পেয়েছে। তাই তিনি কি করতেন না, তাড়াতাড়ি করে এই দেবতাকে ওই দেবতাকে তার কাছে মানত করতেন, মানসিক করতেন যে আমার বাচ্চাটাকে যেন কিছু না হয়, এরকম ভাবে মানসিক করতেন। আর এইসব পুত্র সন্তানের খারাপ যাতে না হয় সেই জন্য তিনি অঝরে কান্নাকাটি করতেন। এইসব যখন কান্নাকাটি করছেন মা, তখন ঠাকুর কি করছেন, মায়ের দুধ মুখে দিয়ে তার দিকে চেয়ে মিটিমিটি করে হেসে তার কান্না ভুলিয়ে দিচ্ছেন। অধরে মধুর হাসি চাহি মার পানে, ভুলাতেন জননী রে মাই মুখে টেনে। এই রূপে দুই তিন বর্ষ গেলে পরে সমান বয়সের শিশু সঙ্গে খেলা করে। এইভাবে ছোটবেলায় বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে মাকে তার নিত্য নূতন ঐশ্বর্য দেখাতেন। মা ভয় পেয়ে যেত, কাঁদতে শুরু করতেন। তারপর তিনি তাকে মিটি মিটি করে হাসতেন, তার মায়ের দুধ মুখে দিয়ে হাসতে হাসতে তার মাকে ভুলিয়ে দিতেন। এইভাবে যখন তার বয়স আস্তে আস্তে দুই তিন বছর হলো, তখন সমবয়স্ক ছেলেদের সঙ্গে তিনি খেলা করতে লাগলেন। কাদের সঙ্গে না পাশেই আছে লাহা বাড়ি, তাদের ছেলেদের সঙ্গে। লাহা নামে ধনাঢ্য বংশীয় সেই গ্রামে, যাওয়া আসা হয় তার তাদের ভবনে। নাম ধর্মদাস লাহা বড় কার বাড়ি, বহু ধনেশ্বর বহু টাকা করি। আপনে করেন যত খাতায় লিখন, কত টাকা কারবারে হয় বিতরণ। বিষয়ে বিষয়ী লোক ডুবে এক মনে, বিশেষে হিসাব কালে খাতা খতিয়ানে। মনোযোগে সেই মতো অন্য কিসে নয়, সেহেতু বিষয় বিষ ভক্তগণে কয়। কিন্তু ধর্মদাস খাতা খতিয়ান কালে, গদাধরে ঘরে তার আসিতে দেখিলে, আর না হইত তার হিসাবেতে মন, কি জানি কি করিতেন তাহে দর্শন। বলিতেন ধর্মদাস শিশু গদাধরে, যাও বাপ খাও গিয়া কি রেখেছে ঘরে। ধর্মদাস লাহা তিনি ওই গ্রামের ধনাঢ্য বংশীয়, তাদের বাড়িতে ঠাকুরের নিত্য যাতায়াত ছিল। তিনি বড় ব্যবসাদার, বাড়িতে সবসময় খাতায় লেখেন, হিসাবপত্র লিখতে থাকেন। আর বিষয়ী লোকেরা যখন এইসব বিষয় আশয়ের বিষয় নিয়ে লেখালেখি করেন, হিসাব করেন, তখন সমস্ত মনোযোগ সেই দিকেই থেকে থাকে, অন্য কোনো দিকে আর সেই মনোযোগকে টেনে আনতে পারেন না। তাই ভক্তগণ বলছেন যে বিষয় বিষ।
কিন্তু ধর্মদাস যখন খাতায় হিসেব করতেন তখন ঠাকুর সেই ঘরে গেলে পরে তার আর সেই খাতায় হিসেব করা হতো না। কি জানি কি হতো, তিনি ঠাকুরের দিকে অবাক নয়নে চেয়ে থাকতেন। ঠাকুরের মধ্যে তিনি কি দেখতেন বলা যায় না। তিনি ঠাকুরকে বলতেন, শিশু গদাইকে বলতেন, বাবা যাও ভেতরে যাও, গিয়ে দেখো তোমার জন্য কি রেখেছে খাবার, সেটি খাও। এইটুকু আজকের পাঠ করলাম। আগামী দিনে এই শিবের আবেশের পরবর্তী অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।